গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি। জানো তো, কালকে মানে চার তারিখ আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি বলে আমার নিজেরই খারাপ লাগছিল। আসলে আমরা এমনই একটা জায়গা গেছিলাম যেখানে নেটওয়ার্ক ছিল না। তো আজকে চলে এসেছি সেই ভিডিও শেয়ার করতে যে কালকে আমরা কোথায় ঘুরতে গেছিলাম। তো চলো, SRABANTIR SONGSAR আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা এবং জায়গাটাও কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের দিনটা ছিল সোমবার এবং সময় হচ্ছে এখন ঠিক দুপুর দুটো। আগের দিনের জায়গাটা দেখে আমার এতটাই ভালো লেগে গেছিলো যে বর বললো আরেকটা জায়গা আছে যেটাও তোমাদের দেখে খুব ভালো লাগবে। তো সেই মতো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সেই নতুনত্ব জায়গাটা দেখতে আর সাথে তোমাদেরও শেয়ার করতে। জানো তো, আমি যেরকম এসব জায়গা ঘুরতে ভালোবাসি, জানি না কেন আমার ছেলেও খুব ঘোরাঘুরি করতে ভালোবাসে। দেখো না, আর সারাদিন ঘুমোয়নি সকাল থেকে, সেই যে সকালে উঠেছে, মাঝখানে অন্যদিন একবার ঘুম হয়ে যায়, আজকে সেটাও করেনি, আবার দুপুরেও এখনও পর্যন্ত ঘুমোয়নি। যখনই শুনেছে ঘুরতে যাব তখনই ওর ঘুম উড়ে গেছে। আগে ছোটোতে কোনো গাড়িতে চাপলেই একটু যাওয়ার পরেই ঠিক ঘুমিয়ে যেত। আজকেও ভেবেছিলাম তাই হয়তো করবে, যেহেতু ওর ঘুমের সময় হয়ে গেছে, কিন্তু তা না করে চারিদিকে দেখতে থাকে আর রাস্তায় যেতে যেতে হাজারটা কোশ্চেন করে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা অনেকটা রাস্তায় পেরিয়ে এলাম। আজকেও সেই চললাম পাহাড়ের মধ্যে দিয়েই আরও এক সুন্দর জায়গায় আরও একটা সুন্দর দৃশ্য খুঁজতে। তবে আজ পাহাড়ের অনেকটা উঁচুতে উঠেছিলাম। আর রাস্তা যেতে যেতে এই যে বাইক, কার দাঁড় করানো দেখতে পাচ্ছ, ওগুলো সব ওরা জঙ্গলের মধ্যে ক্যাম্পিং করছিল। আর আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম কে কীভাবে এনজয় করছিল, অনেকে পিকনিকও করছিল। তো চলো আজকে চলে এসেছি আমরা যে জায়গায়, সেই জায়গাটা হচ্ছে rabandharawaterfall. এটাও হচ্ছে আমরা যে জায়গায় থাকি তার থেকে ওই ষোলো কি সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। তবে এটা আগের দিন যে জায়গাটা গেছিলাম সেটার থেকে সম্পূর্ণ অপোজিট দিকে। তো এটা ছিল এখানের গেট এবং আমরা এখানে টিকিট কেটে নিচ্ছি। টিকিট ছাড়া এখানে আর কোনো এক্সট্রা চার্জ লাগেনি। আর আমরা ছিলাম তিনজন, আর বাইক নিয়ে দুটো বাইক নিয়ে নিয়েছিল ষাট টাকার মতো।
জানো, আমি যখন এডিট করছি কোনো জায়গাটাই আমার ক্রপ করতে ইচ্ছা করছে না। প্রত্যেকটা দৃশ্য এত সুন্দর, এত সুন্দর সুন্দর জায়গা, তবুও তো এত বড় ভিডিও দেওয়া যায় না, তাই ছোট করেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এবার আমরা পৌঁছে যাব আসল জায়গাটা, যেখানে মেন রাবণধরা ওয়াটারফলটা আছে সে জায়গাটা। তো এখানে বাইক স্ট্যান্ড করে আমরা চলে গেছিলাম ভেতরে। এবার আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো জায়গাটা কীরকম। প্রথমে আমরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এর ওপরে চেপে ওপরের দৃশ্যটা দেখার জন্য চলে গেছিলাম। আর ওপর থেকে দৃশ্যটা ছিল ঠিক এই রকম। নিচে ছিল একটা ছোট্ট মতো চিলড্রেন পার্ক, তার সাথে ওপরের ভিউটা ছিল এরকম। এখানের ওয়াটারফলটা হয়তো সেরকম কিছু বড় ছিল না, তবে দৃশ্যটা খুব সুন্দর ছিল। আর প্রাকৃতিক পরিবেশ তো এমনিই সুন্দর হয়, তারপর পাহাড় বলে তো আর কোথাই হয় না কোনো। তো আমরা ওপর থেকে সমস্ত কিছুটা দেখে এবার যাব নিচের দিকে। নিচ থেকে এবার সব জায়গাটা দেখে নেব ভালো করে। আর এখানে দেখো, যখন থেকে আমরা এসেছি তখন থেকে ওর একটাই আবদার যে ও স্লিপারে স্লিপ কাটবে। এবার আমরা নিচে নেমে যাই। আর এই হচ্ছে একটা ছোট্ট করে চিলড্রেন পার্ক, আর সাথে বড়দেরও বসার জায়গা আছে। চলো চারিপাশটা আগে দেখে নিই ভালো করে, তারপর আস্তে আস্তে এগোবো ওই ওয়াটারফলের দিকে। ততক্ষণে বাবু একটু এনজয় করে নিক। হয়তো বৃষ্টি হলে আরও সুন্দর লাগবে দৃশ্যটা দেখতে, তবে জানো তো বাচ্চা নিয়ে আসার উপায় নেই বলে এরকম ওয়েদারেই বেরোতে হয়েছে, নইলে বৃষ্টিতে বেরোনোই যায় এসব জায়গা দেখার জন্য। তো চলো আমাদের সাথে এবার সামনের দিকে আমরা এগোই, আর তোমরাও দেখতে থাকো সামনের থেকে কীরকম দেখাচ্ছে জায়গাটা।
କେନ୍ତା ଲାଗତା ହୋ।
জানো তো এখানে অনেক লোক গেল, প্রথমে আমি যেতে পারিনি, তাই বাবুকে কাছে রেখে ওর বাবা ওর কাকাইকে পাঠিয়েছিলাম এই দিকটা দেখার জন্য। আর ওদেরই বলেছিলাম ভিডিওটা করে আনতে। আর ওই দেখো দূরে আমি দাঁড়িয়ে। তো এবার সমস্ত কিছু দেখার পর বাবুকে একটু স্লিপারে চাপিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ব পাহাড়ের আরও ওপরে আরেকটা নাকি ছোট্ট করে ওয়াটারফল আছে সেটা দেখার জন্য। তাই আবার সেখান থেকে বেরিয়ে পড়লাম সেটা দেখার জন্য। যতই ওপরে যাচ্ছি ততই একদিকে বড় বড় গাছ আর একদিকে বিশাল খাদ, এ যেন এক আলাদাই অনুভূতি। ভেবেছিলাম এই জায়গাটা হয়তো কিছুদিন পরে আসবো, কিন্তু এখন তো ওয়েদারের কোনো ভরসা নেই, আর বৃষ্টি নামিয়ে দিলে আর আসাও হবে না। তারপর আবার দুজন একসাথে ছুটি না পেলে সবাই মিলে একসাথে আসা হতো না। যদিও তিনজন মিলে আসা যায়, কিন্তু যেহেতু বাচ্চা আছে সাথে, তাই ভরসা করে আরেকজন থাকলে খুব সুবিধাই হয়, তাই সবাই মিলেই একসাথে বেরিয়েছিলাম। চলো পাহাড়ের রাস্তা দেখতে দেখতে আর পাহাড় দর্শন করতে করতে আমরা পৌঁছে গেলাম আবার সেই ছোট্ট একটা ওয়াটারফল দেখতে সবচেয়ে উঁচুতে পাহাড়ের। এখানে যা যা দেখার ছিল সেগুলো এবার দেখা হয়ে গেছে। এবার এক আলাদা অনুভূতি নিয়ে ফিরে যাচ্ছি আমরা বাড়ি। জানো তো ভেবে নিয়েছিলাম বাড়ি যাওয়ার সময় আর বেশি ভিডিও ক্লিপ নেব না, যতটা না নিলেই নয় সেইটুকুই নিয়েছি, কারণ এখানে আসার সময় প্রচুর ভিডিও নিয়েছি ফোনেই, তাই অনেকটা সময় চলে গেছে, নিজে আর প্রকৃতিটাকে উপভোগ করতে পারিনি। তাই ভেবেই নিয়েছিলাম যাওয়ার সময় আর বেশি ভিডিও করব না, সব কিছু নিজের চোখে উপভোগ করব।
তোমাদের আরও একটা কথা এখানে জানানো হয়নি, তোমরা ভিডিওতে আগে দেখে থাকলেও সেই সম্পর্কে আমার বিশেষ কিছু জানানো হয়নি। তো যেহেতু এটা একটা ট্যুরিস্ট প্লেস, তো ট্যুরিস্টদের জন্য থাকারও একটা ব্যবস্থা করা আছে, তবে সেটা কিছুটা দূরে। এই যে জায়গাটা ট্যুরিস্টদের জন্য ব্যবস্থা করা আছে, যেটা তোমাদেরকে আগে ভিডিওতে দেখালেও সেভাবে তার সম্পর্কে কিছু বলা হয়নি। আর আমরা ভেবেছিলাম হয়তো ভেতরে যাব, তবে গেট বন্ধ থাকার কারণে আমরা সেখানে যেতে পারিনি, তাই সেটা সম্পর্কে আর তোমাদেরকে নতুন কিছু শেয়ার করতে পারলাম না। চলো এবার টাটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।